তোমার আমার প্রথম ভোট দাড়ি পাল্লা হোক দাঁড়ি মারকাতে ভোটটা দিবেন ভাই এবার ভোটটা দিব আমরা ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দাঁড়ি পাল্লাতে ভাই দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই শান্তি পেতে চাইলেও ভাই দাঁড়ি পাল্লাই ভোট চাই ছিলাম কত নেতা নেত্রী কথা কাজে মিললাই শান্তি পেতে চাইলে ভোট চা এবার ভোটটা দিব দারি পাল্লা এবার ভোটটা দিব দরিপল্লায় সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দরিপল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দরিপল্লাতে ভাই এবার ভোটটা দিব আমরা দরিপল্লাতে ভাই আমার সোনার বাংলাদেশে চান্দাবাজের ঠাই নাই চান্দাবাজকে করতে বিদায় দরিপল্লায় ভোট চাই আমার সোনার বাংলাদেশে চাঁদাবাজের ঠাই নাই চান্দাবাজকে করতে বিদায় দরিপল্লায় ভোট চাই এবার ভোটটা দিব দাড়ি পাল্লা এবার ভোটটা দিব দাড়ি সবার কাছে দোয়া চাই এবার ভোটটা দিব আমরা দাড়ি ভাই এবার ভোটটা দিব আমরা দাড়ি পাল্লাতে ভাই তোমার বুকে রাখো আল্লাহর ভয় আসবে না কোনোদিন কোনো পরাজয় আসবে না কোনোদিন আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার পাবে মদদ খোদার আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার পাবে মদ খোদার দুজো খেলা তুমি পাবে না তো ভাব তোমার বুকে রাখো আল্লা ভয় আসবে না কোনো দিন কোনো পরাজ আসবে না কোনো দিন কোনো পরাজয় আসবে না কোনো দিন